নওদা পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষকে গ্রেপ্তার করার কারণে নওদা ব্লকের তৃণমূল কংগ্রেসের সমস্ত গ্রাম পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, প্রধান এবং পঞ্চায়েত সমিতির সভাপতি সকলে একসঙ্গে রিজাইন দেওয়ার সিদ্ধান্ত নিতে চলেছেন বলে জানালেন পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল। তিনি ঠিক কি বললেন সাংবাদিকদের শুনুন।
ধরেন কাজ করতে গিয়ে আমাদের সেখানে একটা কথোপকথন হয়েছে, ফোন রিসিভ করেনি আট দশ বার, তার জন্যে আমাদের কর্মদক্ষ নামে না, আমাদের টোটাল পঞ্চায়েত সমিতি আমিও ছিলাম সেখানে, কমপ্লেন হয়েছে। আর সেই কমপ্লেনের পরিপ্রেক্ষিতে জনপ্রতিনিধি হয়ে যদি আমাদেরকে অ্যারেস্ট হতে হয়, সেখানে ফুটেজ আছে, যদি মারধরের কথা বলেছে, মারধর যদি করে ফুটেজ আছে, দেখলেই পাবে, সেটা প্রমাণ হবে। তো এর জন্য যদি কর্মদক্ষকে অ্যারেস্ট হতে হয়, তাহলে আমরা নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি সহ তার মেম্বার যত আছে এবং নটি পঞ্চায়েতে, দশটি পঞ্চায়েতের মধ্যে নটি পঞ্চায়েতের মেম্বার এবং আর একটি পঞ্চায়েতের সমান সমান মেম্বার, প্রধান, উপপ্রধান, সমস্ত যারা আছে আমাদের মেম্বার, জনপ্রতিনিধি, সমস্তটাই আমরা কাজ থেকে মানে অবর বিরতি থাকবো এবং আমরা রিজাইন দেব, যাতে আমরা ওই কাজে আমরা সভাপতি পদ থেকেও রিজাইন দেব।
কতজন আপনারা মনস্থির করছেন?
আমরা টোটাল দশ নটা জিপির টোটাল মেম্বার এবং আর একটা জিপি আছে সেখানে সমান সমান মেম্বার, দশটা জিপির মেম্বারই আমরা প্রধান সহ রিজাইন দেব।
না, কেন আপনারা এই কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছেন?
কঠিন সিদ্ধান্ত বলতে গেলে আমাদের যদি নিরাপত্তা না থাকে, আমাদের এখানে যদি আধিকারিকদেরই সব থাকে, আমাদের যদি নিরাপত্তা না থাকে, এখানে যদি একটা কাজের জন্য বলতে যায়, আধিকারিকরা যদি বলে যে আপনার কথাই শুনতে হবে, আপনার ফোন রিসিভ করতে হবে, তার কোনো মানে আছে নাকি, আপনি কে, এই কথা যদি বলে, আর তার জন্য আমাদেরকে যদি অপমান হতে হয়, তাহলে সেখানে আমাদের কাজ করার মতন আমরা মনে করি ঠিক হচ্ছে না। কাজ করবে পাবলিকের কাজ, আমাদের বিডিও সাহেব আছে, আরও আধিকারিকরা আছে, তারা করবে পাবলিকের কাজ।
এত কজন জনপ্রতিনিধি, প্রধান, সভাপতি, সহসভাপতি এরকম সব যদি হয়ে যায়, তাহলে একটা অচল অচলাবস্থার জায়গায় চলে যাবে।
সেটা এলাকার মানুষ বুঝবে। তার কারণ হচ্ছে আমরা এখানে গত বিধানসভায় শাহিনা মমতাজ প্রার্থী পাওয়ার পর সেখানে মোশাররফ হোসেনের সঙ্গে কংগ্রেসের প্রার্থীর সঙ্গে তিনি দাঁড়াতে পেরেছিলেন না এবং সেখানে কুড়ি দিন মিনিমাম ওয়ালিংয়ে যাননি, প্রচারে নামেননি। তারপরে শফিউজ্জামান শেখ তিনি দলের দায়িত্বে ছিলেন, তিনি দেখলেন যে না, দলের খারাপ অবস্থা, তিনি দাঁড়িয়ে থাকতে পারেননি। তিনি তখন শাহিনা মমতাজকে পার্টি অফিসে ডেকে, সংসদ কার্যালয়ে ডেকে তিনি প্রথম মিষ্টিমুখ করেছিলেন শাহিনা মমতাজকে। তারপরে সেই দিন থেকে দলকে নির্দেশ দিয়ে দশটা পঞ্চায়েতের অঞ্চল সভাপতি এবং তার নেতৃত্বে সমস্ত কর্মীকে নামিয়ে সেইখানে ওয়ালিং শুরু হয় এবং এমনভাবে ভোট প্রচার হয়, তিনি দশটা জিপিতে কম্বল বিতরণ করেছেন, সেখানে ভোট প্রচার এবং কর্মীদের হাতে যেভাবে বুথ খরচা তুলে দিয়েছেন, মিনিমাম তিনি পঞ্চাশ লক্ষ টাকা তিনার পকেট থেকে, তিনার নিজস্ব ব্যবসার তহবিল থেকে তিনি খরচ করেছেন, সেটা গোটা নওদাবাসী জানে এবং আমরাও জানি। তারপরে ছিয়াশি হাজার ভোটে তেনাকে পাশ করানো হলো। পাশ করানোর পর তিনি রেজাল্টের পর করোনা করোনাতে কলকাতায় যান, কলকাতায় ট্রিটমেন্ট করে সুস্থ হয়ে আসার সময় কিছু কংগ্রেসের লোকজন নিয়ে তিনি বাড়িতে ঢোকেন। সেদিন আমাদের খুব খারাপ লেগেছে, বাজে লেগেছে। তারপরে প্রমাণ নাই, কোনো সাংবাদিক দেখাতে পারবেন না, আপনারা সাংবাদিক আছেন, কেউ দেখাতে পারবেন না যে কোনো সাধারণ মানুষের কাছে গেছে, সাধারণ মানুষের সুবিধা অসুবিধা দেখেছে, পাড়ার একটা উন্নয়ন কাজ করেছে, সেটা কেউ দেখাতে পারবে না। সে সমস্ত বিধানসভার টাকার কাজটাই একটা এজেন্সিকে বিক্রি করে দিয়ে আসে। নওদার কোনো উন্নয়ন হয়েছে বলে আমাদের মনে হয় না খো, এবং সাধারণ মানুষের কাছে কোনো খোঁজ খবর নেয় না, জানে না। আমাদের মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ রাত দিন চব্বিশ ঘন্টা মানুষের কাজ করে এবং সেখানে তার সুশাসনে দশটি পঞ্চায়েত তিনি এমনভাবে নির্দেশ দিয়ে মানুষের কাজ করছে, রাস্তাঘাট, জল, ড্রেন, এবং প্রতিদিন খোঁজ খবর নিচ্ছে পাড়ায় পাড়ায় গিয়ে, সেটা আপনারা ছবিতে দেখবেন। প্রতিদিন পাড়ায় পাড়ায় গিয়ে গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছে, সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে উনি বলছেন যে আপনার কি কাজের দরকার, রাস্তার কোথায় দরকার, কোথায় জলের দরকার, কোন মানুষটার বিধবা ভাতা হয়নি, কোন মানুষটার বয়স্ক ভাতা হয়নি, কার লক্ষ্মীর ভাণ্ডার হয়নি, কার স্কুলে পড়াশোনা বই পাচ্ছে না, তার পকেট থেকে আর্থিক সহযোগিতা করে সেগুলো বই পাওয়াটা, ট্রিটমেন্টটা দেখছেন। তারপরেও এই শীতে দশটি পঞ্চায়েতে কিছু না হলেও সাত হাজার কম্বল বিতরণ হয়েছে, শীতবস্ত্র বিতরণ করেছে তেনার নিজস্ব আর্থিক তহবিল থেকে। এই হচ্ছে ভাবে সার্ভিস দেওয়ার পরেও আমাদেরকে একটা শাহিনা মমতাজের কথা শুনে যদি সেখানে প্রশাসন সেখানে আমাদেরকে হেনস্থা করে, আমাদের কর্মদক্ষ থেকে অ্যারেস্ট হতে হয়, তাহলে আমাদের এখানে কাজ করার থেকে না কাজ করা ভালো। আমরা দলকেও জানাবো, দল আর কি ব্যবস্থা নিচ্ছে দেখব। তারপরে দল যদি এর বিরুদ্ধে কোনো যদি স্টেপ না নেয়, তাহলে আমাদের দলে থেকেও আমরা ইস্তফা দেব।
কি নাম আপনার?
আমার নাম শহীদুল ইসলাম মণ্ডল, আমি নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও Mintu Mondal. Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda, Murshidabad.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।